বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো মুখি কচু ভাজি করে। আশা করি এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এখানে আমি একটা এই যে মুখি কচু নিয়ে নিয়েছি। আপনারা এটাকে কি কচু বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই কচুটা এভাবে আমি যে কুচি করে কেটে নিয়েছি। এখন একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিব। পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে এর ভিতর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ কালো জিরা আর দিব দুইটা শুকনা মরিচ। দিয়ে একটু ভেজে নিব। কালো জিরার সুন্দর একটা ফ্লেভার বের হওয়া পর্যন্ত আমি এটা ভেজে নিব। আর এই কচু ভাজিতে কিন্তু কালো জিরার ফ্লেভারটা খুবই ভালো লাগে। এখন আমি দিয়ে দিলাম তিনটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাও আমি হালকা একটু ভেজে নিব। ভেজে নিয়ে এর ভিতর দিয়ে দিব আমি ছয়টা কাঁচামরিচ। কাঁচামরিচগুলো পেঁয়াজের সাথে ভেজে নিব, এতে করে কাঁচামরিচের ফ্লেভারটা খুব সুন্দর বের হবে। এখন এই যে সব ভালো করে ভেজে নিলাম। নিয়ে এর ভিতর দিয়ে দিব আমি হাফ চামচ পরিমাণ লবণ আর খুবই সামান্য একটু দিব হলুদের গুঁড়া। কচু ভাজিতে হলুদের গুঁড়া একটু কম দিলেই এটা দেখতে বেশ ভালো লাগে। এই যে এখন আমি সব একসাথে ভেজে নিয়ে এর মধ্যে এই যে কচুগুলো দিয়ে দিলাম। কচুগুলো দিয়ে সব একসাথে ভালো করে মিশিয়ে নিব। ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি পাঁচ মিনিটের মতো রান্না করে নিব। পাঁচ মিনিট পরে আবার আমি ঢাকনাটা তুলে সব আবার একসাথে একটু নেড়ে দিব। সব উল্টে পাল্টে দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে কচুটা আরও পাঁচ মিনিটের মতো রান্না করে নিব। এই কচু ভাজিতে কিন্তু কোনো এক্সট্রা পানি দিতে হবে না। কচু থেকে যে পানিটা বের হবে এটা দিয়েই এই কচুটা সিদ্ধ হয়ে যাবে। যে এখন আমি ঢাকনাটা তুলে নেড়ে নিচ্ছি। আর এর ভিতর দিয়ে দিব আমি আর একটু লবণ, আরও হাফ চামচের একটু কম লবণ দিব। এই কচুটা কিন্তু বেশ সময় নিয়ে ভেজে রান্না করতে হবে। মিডিয়াম হিটেই আমি এই কচুটা রান্না করছি। এভাবে দেখুন কতগুলো ছিল, অনেক কম হয়ে আসছে। এভাবে বেশ সময় নিয়ে কচুটা ভাজতে হবে। কচু রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আপনারা আমাকে একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যে কচু ভাজিটা কিন্তু হয়ে গিয়েছে, এটা কিন্তু সাদা ভাতের সাথে লেবু দিয়ে খেতে খুবই মজা লাগে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।